আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং MBA করতে চাচ্ছেন, সেটা হচ্ছে বিবিএ করে হোক অথবা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষে যারা প্রফেশনাল একটি সার্টিফিকেট আপনারা চাচ্ছেন, বা কাজের ক্ষেত্রে হোক, কর্মের ক্ষেত্রে হোক, অথবা আপনার প্রমোশনের ক্ষেত্রে হোক, অনেকেই কিন্তু MBA করে থাকে। তো MBA যদি করতে চাই, বাংলাদেশের মধ্যে সেরা একটি বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে নর্থ সাউথ, আমরা কিন্তু জানি। সেটা হচ্ছে আন্ডার গ্রেড প্রোগ্রামের জন্য এবং পোস্ট গ্র্যাজুয়েটের প্রোগ্রামের জন্য কিন্তু এই নর্থ সাউথটাকে সেরা ধরা হয়। আর এই নর্থ সাউথে MBA করতে কত টাকা লাগবে এবং নর্থ সাউথ কেন সেরা, এইসব ব্যাপারে কথা বলবো এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। বাংলাদেশে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়তেই কিন্তু যেসব বিশ্ববিদ্যালয়গুলো অনুমোদন পায় সেখানে কিন্তু বিবিএ প্রোগ্রামটি রয়েছে এবং বিবিএর পাশাপাশি কিন্তু MBA প্রোগ্রামটিও কিন্তু রয়েছে। এখন কথা হচ্ছে, আপনি আসলে MBA প্রোগ্রামের যা সার্টিফিকেট দরকার, না ভালো একটি কমিউনিটি দরকার, না অনেক কিছু শিখতে চান, সেটা ডিপেন্ড করবে আপনার উপর। যেসব বিশ্ববিদ্যালয়তে সরাসরি 1 লাখ বা 80,000 টাকা হলেও কিন্তু MBA কমপ্লিট করা যায়। জাস্ট ওইখানে হচ্ছে আপনার প্রমোশনের জন্য সার্টিফিকেট দরকার, জাস্ট পড়াশোনা সামান্য পরিমাণ করে আপনারা কিন্তু MBA কমপ্লিট করতে পারেন। এই অপশনটাও কিন্তু কিছু বিশ্ববিদ্যালয়তে রয়েছে। আমি বলেছি যেসব বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে অনুমোদন পায় তারাও কিন্তু বিবিএ MBA কোর্স দিয়েই কিন্তু শুরু করে। আপনারা নর্থ সাউথে কেন ভর্তি হবেন বা আমি নর্থ সাউথের কথা কেন বলতেছি, নর্থ সাউথ বাংলাদেশের মধ্যে MBA এর মধ্যে সেরা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ MBA এর জন্য অনেক ভালো, তারপরে বিইউপি MBA এর জন্য অনেক ভালো। এই কথা কিন্তু আমরা বলি পাবলিক University রিলেটেড। বাট প্রাইভেটের মধ্যে MBA এর কথা যদি বলতে যাই, সর্বপ্রথম কিন্তু এই নর্থ সাউথের কথাই চলে আসে। তো নর্থ সাউথে MBA প্রোগ্রামে আপনারা যদি পড়তে চান, এখানে হচ্ছে Executive MBA রয়েছে এবং MBAও রয়েছে, রেগুলার MBA যেটা, অর্থাৎ এখানে হচ্ছে রেগুলার MBA হচ্ছে অলমোস্ট হচ্ছে 2 ইয়ার্সের মতো টাইম লাগবে। এখানে ক্রেডিট 60 ক্রেডিট কমপ্লিট করানো হয়। এবং যারা হচ্ছে Executive MBA করবে, যারা ফ্রাইডে অথবা হচ্ছে ইভিনিং শিফটে যারা করবে, তাদের জন্য কিন্তু মাত্র 40 ক্রেডিট কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু পার ক্রেডিট 6500 টাকা, অর্থাৎ 60 ক্রেডিট কমপ্লিট করতে গেলে 6500 গুণ দিয়ে যে পরিমাণ টাকা আসে ওই পরিমাণ টাকাটা লাগবে। সেমভাবে যারা Executive MBA করবে 40 ক্রেডিট, তাদেরও কিন্তু 6500 গুণ 40 ক্রেডিট যেটা আসবে সেই পরিমাণ লাগবে। অ্যারাউন্ড আপনাদের যদি রেজাল্টও ভালো থাকে অথবা ভালো স্কলারশিপও পান, তাও কিন্তু নর্থ সাউথ থেকে মিনিমাম 2,50,000 থেকে অলমোস্ট 4 লক্ষ টাকার মতো লাগে MBA কমপ্লিট করতে। এখানে অ্যাডমিশন ফি কিন্তু মাত্র 20,000 টাকা, বাট এর সঙ্গে কিন্তু ল্যাব ফি রয়েছে, রেজিস্ট্রেশন ফি রয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি রয়েছে, আদার্স ফি মিলে কিন্তু মোটা অঙ্কের একটি টাকা দিয়েই এই নর্থ সাউথে MBA-তে আপনাকে অ্যাডমিশন নিতে হবে। এখন সবচাইতে বড় একটি পয়েন্ট যেটা, MBA north south থেকে কেন করবেন? আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশ সহ ওয়ার্ল্ড ওয়াইড এখন একটি কমিউনিকেশনের একটি জায়গা কিন্তু অনেক বড় একটি জায়গা। কারণ চাকরি ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে বা আদার্স ক্ষেত্রে কিন্তু এই কমিউনিকেশন বা কমিউনিটি অনেক ইম্পর্টেন্ট। নর্থ সাউথ থেকে যারা MBA করবে তাদের কিন্তু কমিউনিটিটা অনেক বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ডক্টরেট ডিগ্রি যে ফ্যাকাল্টিগুলো রয়েছে সেগুলো প্রোফাইল কিন্তু অনেক হাই। অলমোস্ট হচ্ছে 50 জনের মতো ফ্যাকাল্টি রয়েছে MBA প্রোগ্রামের। তারপরও কিন্তু এখানে হচ্ছে ইউরোপ কান্ট্রি, আমেরিকা অথবা ভালো ভালো দেশ থেকে, ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তারা ডক্টরেট ডিগ্রি সম্পূর্ণ করেছে। লাস্ট যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে, অনেকের মুখে শুনেছি এবং কিছু ভাই ব্রাদারও আমাদের আছে এবং অলরেডি হচ্ছে MBA complete করেছে, অর্থাৎ নর্থ সাউথ থেকে MBA যদি কমপ্লিট করে তাহলে কিন্তু কোনো শিক্ষার্থী কিন্তু বেকার থাকে না। এটা কিন্তু একটা চমৎকার পয়েন্ট এই বিশ্ববিদ্যালয়ের জন্য। তো আপনারা যারা এই বিশ্ববিদ্যালয়তে 2.5 লাখ থেকে 4 লাখের মধ্যে বাজেট রয়েছে MBA করতে চান, তারা কিন্তু নর্থ সাউথটা হতে পারে আপনাদের জন্য সেরা অপশন।